সাপের কামড় অসুস্থ বোনকে নিয়ে সাপসহ হাসপাতালে হাজির দাদা। বোনকে গোখরো সাপে কামড় দিতে দেখে সাপটিকে ধরে সাপসহ বোনকে নিয়ে সালার হাসপাতালে হাজির দাদা। ওই অসুস্থ নাবালিকার নাম জাকিয়াতুন্নেসা। ঘটনা মুর্শিদাবাদ জেলার সালার থানার খাড়েরা গ্রাম এলাকায়। জানা যায় সোমবার দুপুর নাগাদ ওই নাবালিকা জাকিয়াতুন্নেসা বাড়িতে থাকা একটি ক্যারি ব্যাগ থেকে ফুল বের করতে গিয়ে ওই ক্যারি ব্যাগে থাকা গোখরো সাপের ছোবলে অসুস্থ হয়ে পড়ে। বোনকে সাপে কামড় দিতে দেখে বোনকে প্রাণে বাঁচাতে কোনো ওঝার কাছে না গিয়ে সটান সালার হাসপাতালে পৌঁছয় দাদা। সালার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসকরা তড়িঘড়ি চিকিৎসার ব্যবস্থা করেন। বর্তমানে ওই নাবালিকা সালার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসাধীন। বোনকে সাপে কামড় দিতে দেখে তড়িঘড়ি চিকিৎসা করাতে নিয়ে যাওয়ায় দাদাকে সাধুবাদ জানায় এলাকাবাসীরা।
তারপর আমার ভাই আমাকে ওই বেঁধে দিল।
পায়ে বেঁধে দিল, তারপর কি করলে?
তারপর ভাই মোটর সাইকেলে নিয়ে এসে আমাকে নিয়ে চলে এলো এখানে।
হাসপাতালে নিয়ে আসলেন। তোমার নাম কি?
জাকিয়াতুন নেসা।
বাড়ি কোথায়?
খাড়েরা।
হ্যাঁ, সালার হসপিটালে বেশ কিছুক্ষণ আগে জাকিয়াতুন্নেসা 12 বছরের একটা ভদ্রমহিলা সাপে কামড়েছিল। শুনলাম ওনাদের কথা এবং বিবরণ অনুসারে বুঝতে পারলাম গোখরো সাপে কামড়েছে। গোখরো বলতে ইন্ডিয়ান যে নাজা নাজা যেটা সাপ আছে, গোখরোর বা কমন ক্রেট বা নাজা নাজা গ্রুপে যেগুলো আছে, যেমন কমন ক্রেট, গোখরো বা কেউটে, হ্যাঁ, এই সমস্ত সাপগুলো খুবই বিষধর সাপ এবং এগুলো নিউরোটক্সিক স্নেক মানে ভেনমযুক্ত সাপ। এগুলো যদি কামড়ায় সঙ্গে সঙ্গে যদি হসপিটালে নিয়ে আসে এবং ইমিডিয়েট যদি তার ট্রিটমেন্ট শুরু করা যায় তাহলে তার কোনো শারীরিক মানে মৃত্যুর কোনো ঝুঁকি থাকে না। তো এই ক্ষেত্রেও সেটাই হয়েছে, সঙ্গে সঙ্গে হসপিটালে চলে আসার পরে সঙ্গে সঙ্গে তার প্রাথমিক ট্রিটমেন্ট শুরু হয়ে যাওয়ার জন্য রোগী এখন তার সমস্ত ভাইটালস এবং সমস্ত দিক থেকে রোগী ফিট আছে এবং ঠিক আছে এবং তাকে অবজারভেশনে রাখা আছে এবং যেরকম তার ট্রিটমেন্ট দরকার সেগুলো হসপিটাল থেকে পাচ্ছে। তাই কাউকে সাপে কামড়ালে সঙ্গে সঙ্গে হসপিটালে আসবেন, কোনো ওঝা বা কোনো টাইম কোনোভাবেই অতিবাহিত না করে সঙ্গে সঙ্গে হসপিটালে আসবেন এবং সঙ্গে সঙ্গে এরকম এবং এর থেকে মারাত্মক যত রকমই সাপ হোক না কেন আমাদের এলাকায় যেগুলো আছে কামড়ালে সঙ্গে সঙ্গে হসপিটালে আসলে তার ট্রিটমেন্ট ঠিকঠাকভাবে পেলে তাকে বাঁচানো সম্ভব হয়, যেটা এটা একটা উদাহরণ। আমার নাম ডক্টর নূর আলম, সালার হসপিটাল।
হ্যাঁ।
এবার আমরা ওঝা টোজা বাদ দিয়ে, গ্রাম্য কোনো চিকিৎসা বাদ দিয়ে আমরা ডাইরেক্ট একবারে সালার হসপিটাল নিয়ে এসেছি। এটা আমরা আশা করবো যে সালার হসপিটাল থেকে এটা ওকে হয়ে যাবে।
আচ্ছা, সাপে কামড়েছিল ওর ভাই নাকি সাপটাকে, মানে জ্যান্ত সাপ ধরে নিয়ে এসছে।
এবং সাপটাকে আমরা সঙ্গে করে ডাক্তারখানা পর্যন্ত নিয়ে এসেছি।
আচ্ছা, অনেকে দেখা যায় যে মানে হাসপাতালে না আসার আগে ওঝার কাছে চলে যায়, আর তাদের উদ্দেশ্যে কি বলবেন?
সেটা ভুল করে অনেকে। হ্যাঁ, অনেকে যেমন আসে না, হয়তো তারা ওঝা টোঝার অর্থাৎ গ্রামে কোনো ঝাড়ুদার বা ওঝা দিয়ে ব্যবস্থা করে, সেটা কিন্তু ভুল করে। আমাদের উচিত, আমাদের প্রত্যেকটি নাগরিক উচিত যে আমাদের ডাক্তারখানা সাথে যোগাযোগ করা এবং হসপিটালে বা কোনো ভালো ডাক্তারের কাছে নিয়ে যাওয়াটাই যথেষ্ট, আমরা সেটাই মনে করছি।
আচ্ছা, আপনি ওই বাচ্চার কি হচ্ছেন? যে বাচ্চাকে সাপে কামড়েছে ওর কি হচ্ছেন আপনি?
এর নাম,
আপনি ওর কে হচ্ছেন সম্পর্কে?
এটা কে হচ্ছে? আমাদের পার্শ্ববর্তী মানে পাশের বাড়ির একটা বাচ্চা মেয়ে।
ওর নাম?
প্রথমে বোন টিউশনি যাচ্ছিলো, দিয়ে তারপর একটা ক্যারির ব্যাগে সাপটা ভরা ছিল, সেটা জানি না, ওটা আঁচড়ানোর চেষ্টা করছিল।
হুম হুম।
দিয়ে তারপরে আঁচড়াইছে, তারপরে দেখছি হড়ম করে যে পায়ে কামড়ে দিয়েছে।
মানে রাস্তায় কেরি পড়েছিল?
হ্যাঁ, ক্যারি পড়েছিল না, মানে বাড়িতে ছিল ক্যারিটা।
কেরিটা, হ্যাঁ।
হ্যাঁ, দিয়ে এবারে ও ব্যাগে কী ভরা ছিল ক্যারি ব্যাগে, দিয়ে তারপরে ও আঁচড়ানোর চেষ্টা করছিলো।
হুম।
তারপরে আঁচড়ানোর পর তারপরে ও আঁচড়ানোর পরে ওকে কামড়ে দিয়েছে পায়ে।
পায়ে কামড়েছে।
হ্যাঁ, দিয়ে তারপরে যে কামড়ানোর পরে পাটা এমনি লড়িয়ে দিয়েছে, দিয়ে ও ছিটকে পড়ে গেছে সাপটা।
তারপর? হুম।
সাপটাকে আমি ধরে ব্যাগে ভরে নিয়ে এলাম বোনকে তাড়াতাড়ি করে।
কোথায় নিয়ে আসলে?
সালার হসপিটাল।
কি সাপে কামড়েছে?
খরিসের বাচ্চা।
তুমি দেখেছো কামড়ানো?
হ্যাঁ, কামড়ানো দেখলাম।
তোমার বয়স, বোনের নাম কি?
বোনের নাম জাকিতুন নেশা।
বয়স কত?
বয়স 12 বছর।
বাড়িতে কাজ করছিল না কি টিউশন যা বেরোবে বাড়ি থেকে?
না, মানে টিউশন যাচ্ছিল। হ্যাঁ, বাড়ি থেকে বেরোবে।
সেই সময় কেরিতে ভরা ছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
কেরিটা কি ঘরের মধ্যে ছিল না বাইরে ছিল?
না, ওই কেরিতে ভরা ছিল, ওই কেরিতে ভরে নিয়ে এসছি আমি।
মানে কেরিটা বাড়িতে ছিল, তাই তো?
বাড়িতে ছিল।
কটার সময় হয় এটা?
এটা তোমার 3:20 হবে।
3:20 নাগাদ।
হ্যাঁ।
বোনের নাম কি বললে?
জাকিতুন নেশা।
বয়স কত?
12 বছর।
তুমি কে হচ্ছে?
আর আমার বোন হচ্ছে, আমি ভাই।
তোমার নাম কি? তোমার নাম?
আমার নাম রিপন শেখ।
বাড়ি কোথায়?
খাঁড়েরা।